যারা আমায় নিয়ে সমালোচনা করে তাদের আমার খুব ভালো লাগে, কারণ তারা নিজের কথা কম আর আমার কথা বেশি ভাবে। কোনো মানুষকে নিয়ে সমালোচনা করার আগে একবার নিজের দিকে তাকিয়ে দেখো যে তুমি নিজে সঠিক আছো কি না। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে যেখান থেকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, আর ঘুম থেকে ওঠার পরই আমি নাস্তা করে বাজারে চলে গিয়েছিলাম। তো কিছু সংসারে বাজার করা হয়েছে, তো বাজার থেকে ঘুরে এসে আমি বিছানা চাদরটা অফ ক্যামেরাতে তুলে নিয়েছি, তার সাথে বোরখা, তারপরে টেবিলের রানারটাও উঠিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। তো ওয়াশিং মেশিনে কাপড় ধুতে দিয়ে এদিক থেকে চলে আসছি এই যে বাজারগুলো বের করার জন্য। অনেক সকালবেলায় উঠেছি, যেহেতু একদম বাজার ছিলই না। আর দেখা যায় কি যে যতক্ষণ পর্যন্ত ঘরে এটা সেটা থাকে আর কি যেভাবে চালিয়ে নেওয়া যায়, তো তখন কিন্তু আমি সেভাবে চালিয়ে নেওয়ার চেষ্টা করি। আর যখন দেখি যে না একেবারে ওই যে দেয়ালে পিঠ ঠেকার মতো অবস্থা আর কি, যে না ঘরে একেবারেই কোনো কিছু নাই, এখন আমাকে বাজারে না গিয়ে আর হবেই না, তো তখন কিন্তু আমি এই যে বাজারে চলে যাই। তো বাজার থেকে কিছু সবজি নিয়ে আসছি, করলা, বরবটি, কাঁচামরিচ, তারপরে মিষ্টি কুমড়, বেগুন, কচুরমুখী, অল্প অল্প পরিমাণে সব কিছু নিয়ে আসছি, অন্তত 4-5টা দিন আর কি খাওয়া যাবে। আর পুঁই শাকটা এত তাজা ছিল, তো পুঁই শাকটাও এক আটি পুঁই শাক আর কি নিয়ে আসছি। তো আসলে বাজারে জিনিসপত্রের এত দাম কি আর বলবো, বাজার করতে গেলে মনে হয় মাথাটা ভোঁ ভোঁ করে। আর এদিক থেকে কিছু শুকনো বাজার নিয়ে আসছি। তো এখানে আমি লিকুইড দুধ নিয়ে আসছি, তারপরে ডিম নিয়ে আসছি আর চানাচুর নিয়ে আসছি। আমার বাসায় বারবিকিউ চানাচুরটা দেখা যায় বাবা খেতে বেশ পছন্দ করে, এ কারণে বারবিকিউ চানাচুরটাই কিন্তু সবসময় এনে থাকি। তো এদিক থেকে যে তেলের বোতলটা, এটা যেহেতু দোকান থেকে আনা হয়েছে, তো তেলের বোতলটার মধ্যে একটু ধুলাবালি ছিল, তো ভালো করে পরিষ্কার করে এখন তেলের বোতলটাও আমি জায়গা মতো রেখে দিলাম। আসলে বাজার কম করা হোক আর বেশি করা হোক, কাজ মনে হয় একই থাকে। এগুলোকে ঠিকঠাক মতো গুছিয়ে আবারও জায়গা মতো রাখা অনেকটা কিন্তু সময় সাপেক্ষের ব্যাপার।
অল্প পরিমাণে কিছু ডিম আনা হয়েছে আর একটা গোসল করার সাবান আনা হয়েছিল, তো ওটা মেয়েকে দিয়ে দিলাম ওয়াশরুমে রাখার জন্য। আর দোকানদারকে বললাম যে একটু সার্ফ এক্সেলের গুঁড়ো সাবানটা আর কি দেওয়ার জন্য, তো সে লিকুইডটা আর কি আমাকে ধরিয়ে দিল। মুখাটা দেখলাম কি একেবারেই আলগা, তো মুখাটা নিয়ে আর কি আমি কয়েকবার একটু টানা হেঁচড়া করেছি, দেখলাম কোনোভাবে এটাকে টাইট করে আর কি লাগানো যাচ্ছে না। আর দুধের প্যাকেটগুলো যেহেতু বিভিন্ন এক হাত থেকে আরেক হাত চলে আসে, দুধের প্যাকেটগুলো কিন্তু একটু কেমন ময়লা ময়লা ছিল, তাই আর কি আমি ধুয়ে তারপরে এগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দিব। বাজারের দিন তো বাজারের দিনই, তো এর সাথে কিন্তু আমি মাছ বাজারও করেছি আর কিছু কাঁচা বাজার করলাম, আর তার সাথে মাছ করতে হবে। তো মাছ বাজার করলে সেদিন কিন্তু দেখা যায় রান্না বান্না করতে একদম বিকেল পর্যন্ত হয়ে যায়। এদিক থেকে চিন্তা করলাম যেহেতু চানাচুরটাই আনাই হয়েছে, তো এটা এখনই কিছুটা রিফিল করে রাখি, আর বাকিটা যেটা প্যাকেটে আছে সেটা কন্টেনারের মধ্যে আর কি ঢুকিয়ে রাখবো। তো যাই হোক, আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, আপনাদেরকে একটা কথা বলি, যদিও আমি এ ধরনের কথা সচরাচর আমার ভিডিওতে বলি না। আমি ভিডিও দেখা যায় বড় ভিডিও দিলে আপনারা অ্যাভারেজে 5 থেকে 6 মিনিট আপনারা দেখে থাকেন। আর গতকালকে আমি সবচাইতে একটা ছোট ভিডিও দিয়েছিলাম, ওটা হয়তো বা 9 মিনিটের ভিডিও ছিল। এরপরও দেখলাম যে সেখানে অ্যাভারেজে আপনারা ভিডিওটা 3-3.5 মিনিট গতকালকে ছিল, আর আজকে দেখতেছি যে প্রায় 2.5 মিনিট করে আপনারা ভিডিওটা দেখেছেন। আমি কিন্তু আমার সব আপুদের ভিডিও যখন দেখি তখন আমি হয়তো বা দিনে 20টা 25টা ভিডিও দেখতে পারি না, বড় জোর 5টা 6টা ভিডিও আমি দেখে থাকি। তো আমি কিন্তু খুব ভালোবাসা নিয়ে আমি আপুদের ভিডিওগুলো দেখি, একটা ভিডিও যদি পরিপূর্ণভাবে না দেখতে পারি তাহলে কিন্তু আমার কাছে শান্তি লাগে না। হয়তোবা অনেক সময় এই যে আমি প্রতিদিন ভিডিও দেই, তো এখানে কিন্তু আমাকে প্রতিদিনই কাজ করতে হয়, হয়তো ব্যস্ত থাকি, অনেক সময় ভিডিও ঠিকই দেখা হয় তবে ওইভাবে কমেন্ট করা হয় না। তবে আমার আপুদেরকে বলবো একটা বিশ্বাস রাখতে পারেন, আমি কখনো কাউকে ঠকানোর কোনো চিন্তা ভাবনা আমার মাথার মধ্যে থাকে না যে কেউ একটা ভিডিও আপলোড করলো সেখানে গিয়ে হুট করে একটা কমেন্ট লিখে আমি আবার দৌড়ে চলে আসলাম। এই ধরনের ছোট মন মানসিকতা কিন্তু আমার নাই। একটা ভিডিও সেটা 19, 20, 21, 10, 12, 14 যাই হোক না কেন, আমি সব সময় চেষ্টা করি যে আমার প্রতিটা আপুর ভিডিও আমি খুব ভালোবাসা নিয়ে দেখার জন্য।
তবে একটা কথা মনে রাখবেন, যেহেতু এটা একটা চ্যানেলে কাজ করছি, তো এখানে যদি আমি অন্যের কোনো ক্ষতি করতে যাই তাহলে কিন্তু আমি আমার ক্ষতিটাই সবার আগে করে ফেলছি। সবসময় একটা কথা মাথায় রাখতে হবে যে আমি যদি কখনো কারো ক্ষতির জন্য লেগে থাকি বা ক্ষতি করে থাকি তাহলে সর্বপ্রথম সেই ক্ষতিটা কিন্তু আমারই হবে। তো যাই হোক, আশা করছি আপুরা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এখানে টুকটাক যে কাপগুলো ছিল সে কাপ, তারপরে চামচ, এগুলো আমি গুছিয়ে নিলাম। আর এখন মাছ বাজারগুলো আমি এই যে আমি সবগুলো মাছ আর কি নামিয়ে নিব। একটা নারকেল নিয়ে আসছি। আরে বাবারে বাবা, নারকেলের এত দাম, দাম শুনে তো একেবারে মাথায় হাত। 150 টাকা 200 টাকা পর্যন্ত একটা নারকেলের দাম। তো মোটামুটি কিন্তু নারকেল অনেক কাজে কিন্তু নারকেল লাগে। তো একটা নারকেলেরই দাম নিল 150 টাকা। তো আমি একটা নারকেলই মাত্র নিয়ে আসছি, আর চিন্তা করতেছি যে শীত আসার আগে আগে 2-4টা নারকেল কিনে কুড়িয়ে তারপরে রেখে দিব, কারণ শীত আসলে কিন্তু নারকেলের দাম আরও বেড়ে যায়। তো এদিক থেকে আমি কি কি মাছ নিয়ে আসছি দেখেন, এই যে লম্বা এটা কি মাছ, এই মাছটার নামটা আমি জানি না। তার সাথে চেওয়া মাছ আনছি, গুড়া মাছ, তারপরে রুই মাছ আনছি, তার সাথে চিংড়ি মাছ আনা হয়েছে, আর বাইং মাছ ছিল, তার সাথে কিছু ট্যাংরা মাছ ছিল। তো টুকটাক আর কি অল্প স্বল্প করে মাছগুলো আনা হয়েছে। আসলে মাছ কিনতে গেলে না আমি সবার আগে মাছ কাটার চিন্তা করি যে এতগুলো মাছ তো নিয়ে যাব, তবে আমি মাছ কাটতে পারি ঠিক আছে, তবে মাছ কাটতে আমার অনেকটা দেরি হয়, আমি মাছ কাটাতে এতটা পারদর্শী না। তো যাই হোক, আজকে আর মাছ কাটাকাটি আপনাদের সাথে শেয়ার করলাম না। মাছগুলো অফ ক্যামেরাতে আমি কেটে খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি, লবণ দিয়ে একবার করে কেচে নিয়েছি। এখন যেহেতু হাতে সময় নাই, এতগুলো কাজ করেছি, তো চিন্তা করলাম যে কোনোভাবে একটু ধুয়ে ভালো করে পরিষ্কার করে রাখি, আবার যখন রান্না করব রান্না করার সময় ভালো করে ধুয়ে নিলেই হয়ে যাবে। লামিস ব্লগ আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আমার প্রিয় আপু অনেকদিন পর আবার চলে এসেছি, ইনশাল্লাহ ধীরে ধীরে সব ভিডিওগুলো দেখে নিব। আপু আজকের ভিডিওটা মনে হয় আমার জন্যই ছিল, কারণ আমি ধনিয়া গুঁড়া করে নিয়ে এত ঝামেলায় ছিলাম যে কি বলবো। তো যতই ব্লেন্ডারে দেই মিহি করে গুঁড়া কিছুতেই হয় না, এবার তোমার মতো করে ট্রাই করব ইনশাল্লাহ। তো লামিস আপুরে বলতেছি যে আপু আমি কিন্তু ধনিয়া কখনো ব্লেন্ডারে গুঁড়া করি নাই, ধনিয়াগুলো ভেজে বাজারে কিন্তু হলুদ মরিচ ভাঙানোর আলাদা বড় মেশিন আছে, আমি কিন্তু সেখান থেকে ধনিয়াগুলো ভাঙিয়ে নিয়ে আসছিলাম। আর ব্লেন্ডারে আসলে কি ধনিয়া ওইভাবে কিন্তু গুঁড়া করা যায় না, ওইটা যদি একদম হাই কোয়ালিটির না হয় বা পাওয়ার খুব বেশি না হয় তাহলে মনে হয় না যে অল্প স্বল্প ওয়ার্ডের ব্লেন্ডারে ধনিয়া খুব ভালো গুঁড়ো হয়। তো আপু হয়তো বা মনে করেছিল যে ধনিয়াগুলো আমি বাসায় হয়তো ব্লেন্ডারে গুঁড়া করেছি, তাই আর কি আপুর উদ্দেশ্যে কথাটা বলে দিলাম। মাছগুলো বক্স করে নিয়েছি, এখন মাছগুলো খুব সুন্দর করে আমি এই তো ফ্রিজে রেখে দিলাম। একটানা এত কাজ করেছি, এর মধ্যে কিন্তু ওয়াশিং মেশিনের কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে, সেগুলো আমি ছাদে মেলে দিয়ে এসেছি। তো যাই হোক, আরেকজন আপুর কমেন্ট পড়ি। বিদিশা ব্লেন্ড আইডি থেকে আপু কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, চিনির দানার মতো একটা মেডিসিন পাওয়া যায়, ওটা দিয়ে তেলাপোকা ভালোই মরে যায়। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে হয়তো বা এই ওষুধটা আমি জানি না যে ওটা বাজারে পাওয়া যাবে কি না আমাদের এখানে, যদি পাওয়া যায় আমি খুঁজে দেখব আপু, তাহলে অবশ্যই সেটা ব্যবহার করব। তবে ফিনিশ ওষুধটা দেওয়ার পরও মোটামুটি তেলাপোকা অনেকটা কমে গিয়েছে। তবে আমি যে যে জায়গাগুলো হয়তো বা সপ্তাহে একদিনে ঝাড়ু দিতাম, তবে তেলাপোকা দেখার পর থেকে এখন আমি রেগুলার আমার সেই জায়গাগুলো কিন্তু পরিষ্কার করে থাকি। দেখা যায় আনাচে কানাচে যত জায়গা আছে আমি একদম সব কিছু সরিয়ে তারপরে কিন্তু ক্লিন করি। তো এখানে যেহেতু মাছ কাটা হয়েছে, তো মাছ টাছ কাটার পর দেখলাম যে অনেকগুলো বোলবাটি তো বের হবে, এটাই স্বাভাবিক। তো এগুলো এখন আমি খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, সাথে বটিটাও সাবান দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, আরেকজন আপুর কমেন্ট পড়ি। তৌফিক আহমেদ আইডি থেকে আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু আজকে আমি প্রথম কমেন্ট করলাম, আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি প্রতিদিন আপনার ভিডিও দেখি, 1 ইয়ার্স থেকে দেখি, ভালো থেকো প্রিয় আপু। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এভাবে পাশে থেকো আর ভালোবাসা দিও, তাহলে হয়তোবা নতুন নতুন ভিডিও তৈরি করতে আমিও অনেকটা উৎসাহ পাবো। তো যাই হোক, এদিক থেকে আমার সব কিছু ধোয়া শেষ, আর বাসায় কিন্তু কারেন্ট নাই, তাই কিন্তু এই ভিডিওর অংশটুকু একেবারে অন্ধকার এসেছে। সংসারের কাজগুলো যখন একা হাতে করি আমার মনে হয় দমটা বন্ধ হয়ে আসে, একেবারে দম ফালানোর মতো কোনো সুযোগ পাই না। এই যে একটানা কাজগুলো করছে আমার যে কতটা সময় লেগেছে। তবে ভিডিওতে কিন্তু আমি মাত্র হয়তো 17 সেকেন্ড 41, 17 মিনিট 41 সেকেন্ডের একটা ভিডিও হয়তো বা আপনাদের সাথে শেয়ার করেছি। এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরাতে কাটাকাটি করে নিয়েছি। মিষ্টি কোমর দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করব, আর বরবটি দিয়ে আলু দিয়ে আর কি ভাজি করব। এক হাতে এগুলো কাটাকাটি করে তারপর রান্না বান্না, এর মধ্যে সংসারের আরও কিন্তু কাজ ছিল, ঘর দুয়ার গোছানো, এগুলো ঝাড়ু দেওয়া, মোছা, তো সব কিছু মিলিয়ে কিন্তু এক হাতে এই পুরো সংসারের ধকলটা সামলানো অনেক কঠিন একটা ব্যাপার।
তো যাই হোক, ধরতে গেলে মাঝে মাঝে না খুব খারাপ লাগে। তো একা একাই ভাবি যে বিনা টাকায় পরিশ্রম করি সংসারে, সকাল থেকে একা হাতে ঘরে বাইরে দুই জায়গার কাজগুলো কিন্তু এক হাতেই আজকে আমি করে নিয়েছি। তবে খারাপ লাগে না, মাঝে মাঝে খারাপও লাগে, মিথ্যা বলে লাভ নাই। আসলে সংসারটা যেহেতু আমার, এখানে আমি রাগই বা করব কার সাথে, আর জেদটাই বা দেখাবো কাকে। তো সংসারে খারাপ লাগুক না কেন, যতই নিজের খারাপ লাগা কাজ করুক, এই কাজগুলো তো আমাকেই করতে হবে। আর এটা কিন্তু মৃত্যুর আগ পর্যন্তই করতে হবে। আসলে এই কাজগুলো প্রতিদিনই করব, তারপরেও কিন্তু একঘেয়েমি আসবে না বা খারাপ লাগাও কাজ করবে না। তো এখানে আমি ডিমগুলো জায়গা মতো রেখে দিলাম। সংসারের প্রতি দেখবেন যে অনেক মেয়েরাই আছে যে কোনো কিছুই পায় না, দিন শেষে গিয়ে একটা কথা শুনতে হয় যে সারাদিন সংসারে কি কাজ করো, বিশেষ করে হাজব্যান্ডদের মুখ থেকে। তো আসলে তখন খুব বেশি কষ্ট লাগে যে সারাদিন কিন্তু আমিও ঘরে কম পরিশ্রম করি না, এরপর যদি বাজারের যাওয়ার দায়িত্বটা কোনো স্ত্রীর ঘাড়ে থাকে তাহলে বোঝেন যে তার কি হাল অবস্থা হয়ে থাকে। তো এখানে যেহেতু অনেকগুলো কাজ করেছি, আমার কিন্তু প্রচুর ক্ষুধা পেয়ে গিয়েছে। তো আমি পরে একা একাই বলতেছিলাম যে ধুরো কিসের কাজ কিসের কি। পরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আগে আমি একটা পেয়ারা কেটে তারপরে মেয়েদেরকে নিয়ে এখন আমি একটা পেয়ারা খেয়ে নেই। কাজে করতে করতে না যখন বেশি ক্ষুধা লেগে যায় তখন কিন্তু মেজাজটা একেবারে খিটখিটে হয়ে যায়, তখন কিন্তু আর ভালো লাগে না। তো দেখা যায় ওই মুহূর্তে কিছু একটা খেয়ে, হালকা পাতলা কিছু একটা খেয়ে এক গ্লাস পানি খেলে পেটটাও ভরা থাকে আর মাথাটাও ঠান্ডা থাকে, আর কাজগুলো কিন্তু খুব সুন্দর করে করে নেওয়া যায়। তো যাই হোক, আমি এখানে একটু বিট লবণ নিয়ে নিলাম আর তার সাথে একটু মরিচের গুঁড়া নিয়ে নেব। তো পেয়ারাটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি ছিল, খেতেও কিন্তু বেশ ভালো লাগতেছিল। বিট লবণের সাথে এই যে একটু মরিচের গুঁড়া এভাবে মিশিয়ে নিলে না পেয়ারাটা খেতে ভালোই লাগে। তো যাই হোক, সব কিছু জায়গা মতো রেখে দিলাম আর এখন চলে যাব রুমে। মা মেয়ে বসে তারপরে পেয়ারা খাবো। দুই বোনই কিন্তু হাত পা গুটিয়ে বসে আছে আর আমি বসে পড়লাম পেয়ারা খাওয়ার জন্য। তাদেরকে বারবার বলতেছিলাম পেয়ারা নিয়ে আসছি খাও, তো তারা আর কি ক্যামেরার সামনে খাবে না। তো আমার তো কাজ আছে, আমি খেয়ে এখন চলে যাব আবার রান্নাঘরে। তো আমি তো রান্নাঘরে চলে আসছি আর এর মধ্যে কিন্তু আমার বরবটি ভাজিটা ভাপ দেওয়া হয়ে গিয়েছে। আমি দুইটা শুকনো মরিচ আগেই ভালো করে ভেজে নিয়েছি, এরপর পেঁয়াজটা ভালো করে ভেজে এই ভাজিটা আর কি দিয়ে দিলাম।
My village life Ayesha থেকে আপু কমেন্ট, আপু আমি আর কি গত ভিডিওতে দেখিয়ে বলেছিলাম যে আমার মেয়ের মুখে সমস্যার কথা, যে বরণের মতো ওঠে তারপরে ব্যথা করে। তো আপু আর কি সেই ভিডিওটা দেখে কমেন্ট করেছিল, বিথি তুমি মামুনির গালে শঙ্খচূর্ণ পাউডার দিও, আশা করি সেরে যাবে দ্রুত বরণ, লাল চা টেবিলে নিয়ে বিদায় নিলে। তো আপু আসলে শঙ্খচূর্ণ পাউডারটা আমি কোথায় পাবো আমি নিজেও জানি না। আমার বেশি সম্ভবত কি এগুলো দেখা যায় তাঁতিবাজারের ওদিক গেলে হয়তো বা পেতে পারি, তবে এত দূর আমার বাসা থেকে যে খুব প্রয়োজন ছাড়া ওখানে না গেলে হয়তো বা আমি এই পাউডারটা আনতে পারবো না। তারপর আপু তুমি যে এত সুন্দর করে বলে দিয়েছো এই পাউডারটার নাম, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এখন আমি চিংড়ি মাছ রান্না করব। আমার বাসায় কিন্তু গ্যাস নাইকা, তো যাই হোক আমি কিন্তু সিলিন্ডারে রান্না করছি। আর চুলাটা লাগানোর পর আমার মেজাজটা আরও বেশি গরম হয়ে আছে, কারণ চুলায় গ্যাস নাই, অথচ দুইটা চুলা আমাকে রেগুলার কিন্তু পরিষ্কার করতে হয়। তো আমার বাসায় আসলে আমার বাসার আশেপাশের কিছু ভাড়াটিয়া আছে যারা আমার ভিডিওগুলো দেখে থাকে। তো দেখা যায় কি তারা একটা জিনিস ভালো করে না দেখে না শুনে বুঝে একটা হুটহাট করে পাশের ফ্ল্যাটে গিয়ে গল্প জুড়ে দেয়। আমি কিন্তু চুলাটা যেদিন লাগিয়েছিলাম সেটা অনেক দিন আগে, তারপরে পরের দিনই কিন্তু গ্যাসটা চলে গিয়েছে। সেই ভিডিওটা তারা হয়তো বা গতকালকে দেখে পাশের ফ্ল্যাটের ভাবির সাথে গল্প করেছে, জবার আম্মু গ্যাস পেলো অথচ আমরা তো গ্যাস পেলাম না। এবার বুঝেন মানুষের মন মানসিকতা কি। ভিডিও দেখার সময় হয়তো বা দিন তারিখটাও তারা ভালো করে দেখে না, ওটা কয় তারিখের বা কোন মাসের ভিডিও ছিল। তো যাই হোক, আসলে কি আর বলবো, এই ধরনের মানুষগুলো কথার বেশিরভাগ বলতে চাই না। এরা নিজের খেয়ে পরের সমালোচনা করতে বেশি পছন্দ করে। আসলে মানুষ যে পৃথিবীতে আল্লাহ তাআলা কতভাবে তৈরি করেছে, তো কি আর বলার। আসলে কবের ভিডিও কবে দেখে আর কবে যে কি কমেন্ট করে তা কার কাছে গিয়ে আল্লাহই ভালো জানে। তো আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আসলে নিজের ভাত খেয়ে তারপর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে সময় কাটানো আমি মনে করি উত্তম। অন্যের ঘরে কি হলো না হলো, কে কি করলো, এগুলো নিয়ে সমালোচনা না করাই ভালো। আর সমালোচনাকারী কিন্তু শয়তানের ভাই। তো যাই হোক, এখন আমি গোসল টোসল করে নিয়েছি, তিন মা মেয়ে খেতে বসে পড়লাম। আর দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।